আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব সৌদি আরবের ভিসা আপনারা কীভাবে চেক করবেন। সৌদি আরবের ভিসা যদি আপনারা চেক করতে চান তাহলে আপনাদেরকে প্রথমে সৌদি আরবের ভিসা চেক করার যে লিঙ্কটা, সেই লিঙ্কটা প্রয়োজন হবে। ওই লিঙ্ক ছাড়া আপনারা কিন্তু সৌদি আরবের ভিসা চেক করতে পারবেন না। বন্ধুরা, আমি সৌদি আরবের ভিসা চেক করার যে লিঙ্কটা প্রয়োজন সেই লিঙ্কটা আমি আমার ডেস্কটপে এখানে অ্যাড করে রেখেছি। দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওইখানে আপনার ট্যাপ করে সরাসরি এরকম পেজে প্রবেশ করতে পারবেন। এরকম পেজে যখন আপনারা প্রবেশ করবেন, তারপরে যে উপরে ক্রস বাটনে ট্যাপ করে কেটে দেবেন। তারপর দেখতে পাবেন এরকম অপশন। তারপরে যে উপরে বাম পাশে দেখেন এর মতো একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে যদি ট্যাপ করেন, এখানে যে লেখাগুলো আছে সবগুলো ইংলিশ হয়ে যাবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যেরকম একটা অপশন চলে আসবে। এই যেখানে দেখেন লেখা আছে অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে আমরা সিলেক্ট করব visa application number. Visa application number যখন সিলেক্ট করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার চাবে আর নিচে দেখেন পাসপোর্ট নাম্বার চাবে। এখন আমরা ভিসার মধ্যে চলে যাব, সৌদি আরবের ভিসা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের ভিসা। সৌদি আরবের ভিসার নিচে দেখেন একটা বারকোড আছে, তার নিচে এই যে দেখেন এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার। এটা আমরা কপি করব। কপি করার পরে এখন এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটা অপশন আছে, এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে পাসপোর্ট নাম্বার। যে ব্যক্তির ভিসাটা আমরা চেক দিব ওই ব্যক্তির পাসপোর্ট নাম্বার এখানে বসিয়ে দেব। দেখেন আমি ওই ব্যক্তির পাসপোর্ট নাম্বার বসিয়ে দিলাম। তার নিচে দেখেন একটা ই আছে, এই যে কোড আছে, এই কোডে যা যা লেখা আছে আমরা হুবহুব এখানে বসিয়ে দেব। তারপরে এই যে সার্চ করার যে অপশনটা আছে এখানে আমরা ট্যাপ করে দেব। আপনার ভিসাটা যদি হান্ড্রেড পারসেন্ট ঠিক থেকে থাকে, আপনার ভিসার সমস্ত তথ্য এখানে অবশ্যই শো করবে। এই যে দেখতে পাচ্ছেন যে ব্যক্তির পাসপোর্ট নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আমরা চেক করলাম, তার ছবি এখানে শো করছে। তার ভিসাটা এখানে দেখেন, আপনি যে ভিসাটা চেক দিলেন একবার সেম হুবহু ওই ভিসাটা এখানে ওপেন হয়েছে। বন্ধুরা, এই ভিসার মধ্যে দেখেন আপনার ভিসার কতদিন মেয়াদ আছে সেটা লেখা আছে, আপনার পাসপোর্টের তথ্য আছে, মোট কথা আপনার সমস্ত তথ্য এখানে শো করছে। বন্ধুরা, আপনারা যদি সৌদি আরবের ভিসা হাতে পেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, আপনি অবশ্যই আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে সহজেই চেক করতে পারবেন। তাহলে আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।